বিয়ের মেহমানদের জন্য দেখুন কত কত আয়োজন করা হচ্ছে। ভাবি ননদের বিয়ে খাইতে না এবার না বোনের বিয়ে খাইবেন? দুই দিন ধরে আমার ভাই দৌড় ফাইরা ঠান্ডা লেগে গেছে, জ্বর আইনা গেছে। ডিম রান্না করব, মাছ ভাজি করতেছে, গরুর মাংস রান্না করব, মুরগি রান্না করব। না গো, আমার কাকি কিন্তু পান খায় না, আপনারা কিন্তু কেউ বিশ্বাস করেন না। আসসালামু আলাইকুম। আজকের সুন্দর এবং আকর্ষণীয় ভিডিওতে সবাইকে স্বাগতম। তো কিছুদিনের মধ্যেই আমার ছোট বোনের বিয়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে, আর বিয়ে উপলক্ষে এরই মধ্যে কিন্তু সব প্রস্তুতি এবং আয়োজনও শুরু হয়ে গেছে। আর আজকে থেকে বিয়ের মেহমান আসা শুরু করবে, আমাদের কাছের মানুষ এবং কাছের আত্মীয় স্বজন আসবে। তো বিয়েতে কারা কারা আসলো এবং তারা আসার পর বিয়ে বাড়ির পরিবেশ আরো কতটা জাঁকজমক হয়ে উঠলো, সবকিছুই কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আনিশা কি দেখতেছ? মুরগি আনছে মিশারের নানাই। দেখেন সকাল সকাল বাজার থেকে মুরগি নিয়ে আসছে, দেশি মুরগি। এই মুরগিগুলা খাইতে কিন্তু মজা, যেগুলো আরো বড় সাইজের ওইগুলা কিন্তু বাড়তি থাকে, মজা লাগে না খাইতে। এগুলা মানে মিডিয়াম, ছোট হ না বড় হ না। আর কি আনছে? আর হাঁস না বলানছে, কোথায় হাঁস? আরে হাঁস দেখি ঘুড়ির ভিতরে নিয়ে রেখে দিছে হাঁস। বড় হাঁস নেই, ডিম পাড়া হাঁস
জানি এখানে আমি দেখছি বড় আছে, ছোট
মনে হয় পালবো। মাই দেখছি কালকে বলতেছে যে তিনটা হাঁস আনতো। যাইব কেনি, দৌড় দিব নি? হাঁসে কি দৌড় দিব? ওরে চারটা হাঁস আনছে দেখি, তিনটা হাসি একটা হাসা। এই যেটা হাসি দিয়ে রয়েছে, এটা হচ্ছে হাসি, ওই যে সামনেরটা। এটা কি?
ছাতা।
এটা কি ঠান্ডা জিনিস না গরম? আচ্ছা, এখন সময় হচ্ছে কয়টা জানো? আটটা, সকাল আটটা। যাই হোক, সকাল সকাল মিশারির নানা বাজার করে এনেছে, মুরগি আনলো, হাঁস আনলো, সাথে নাকি মাছও এনেছে। তো এখনো মাছ দেখি নাই, চলেন যাই।
এটা কি বড়? কতক্ষণ?
তো এগুলো হচ্ছে কাকির মাছ, আব্বা কি দিয়ে আনাইছে, পাবদা মাছ, তারপরে কি চান্দা মাছ, ছোট চিংড়ি মাছ। আর এই যে এগুলো দেখতে পাইতেছেন, এগুলো হচ্ছে আমাদের মাছ, চিংড়ি মাছ আর হচ্ছে চান্দা মাছ। কই মাছ আনলো এলে কই মাছ বলে বাজারে পায় নাই।
ওই তোমার কাকে সুপারি সুপারি একটা মাছ মালো কথা মাছ নিতেছে।
দুদিন।
বাড়ির মধ্যে ফান খাওয়া হয়েছে আমার চাচি আর আমার আব্বাই। দেখেন কত ফান। এই ফান বলে তিন দিন চার দিনও যায় না। তো আমাদের বাড়ি থেকে একটা মুরগি কিনেছে, দুইটা কিনছেন আব্বাই, বাজার তো আনছে, আবার আপনি বাড়িতেও লইছেন।
দুইটা,
তো এই মুরগিটার দাম কত হইতে পারে বলেন?
এটার এটার দাম
মুরগা মুরগা
এইটা বড় আরেকটা,
তিনশো, এর চেয়ে বড় যেটা সেটা সাড়ে তিনশো।
এটা বাজারের দাম না?
এটা তিনশো ছয়শো বলে দুইটাই কইছে।
হ্যাঁ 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 হুম। এই লেগে তো এটা একটু বড় না, আর পঞ্চাশ টাকা দিয়ে দিস.
আচ্ছা, ওই যে বাড়ি থেকে মা আবার মুরগি আনাইছে ওই আমাদের প্রতিবেশী থেকে, তো এই মুরগিটা ওরা দিয়ে গেছে, আরো একটা দিয়ে গেছে না?
আরেকটা সুইটা গেছে, এটা কালকে দিল।
ও আরেকটা বলে সুইটা গেছে, মানে দুইটা আনছে, আর আবার আব্বাই আনছে বাজার থেকে।
এই যান চাকরি
মুরগি কান্দাছে কে? গোবর দিয়ে লাগবে দিয়ে মুরগি কি মেহমান গো খাওয়াইতে যাইতেছে না? মুরগি তার ভাবিরে বিচারতেছে, কইতেছে ভাবি কই? দেই ছুটে দৌড় দেয় না, দেই ছুটে না কে?
মাছ
মিশারি বসে বসে তুমি কি দেখাও? কি মাছ বলো তো?
চিংড়ি।
হুম, চিংড়ি পুঁটি। এখানে তো কোনোটাই চিংড়ি না, কোনোটাই পুঁটি না।
ও বজরি মাছ, চান্দা মাছ,
তো এইখানে যে চান্দা মাছ এনেছে, কিছু আছে ছোট, আবার কিছু হচ্ছে বড়। তো মা কি করতেছে, এই বড় মাছগুলো আলাদা করছে, এগুলো নাকি রান্না করবে।
বাজারে
আর এই যে ছোট যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কি করবেন মা?
শুটকি।
শুটকি দিব। তো চান্দা মাছের দুইটা আইটেম করা হবে। চান্দার শুটকির ভর্তাও কিন্তু অনেক মজা। তো নিজের হাতে ধুয়ে ভালো করে পরিষ্কার করে রোদে দিয়ে শুটকি বানাইলে কিন্তু ওইটা স্বাস্থ্যকর। আর আমরা বাজার থেকে আনি ওইগুলো কিন্তু অনেক সময় অস্বাস্থ্যকর থাকে। আর এই যেগুলো ছোট ছোট চিংড়ি দেখতে পাচ্ছেন, আর এই যে চিংড়ি কিন্তু দেখবেন দুই ধরনের আছে, একটা হচ্ছে একটু কালো টাইপের আর একটা হচ্ছে সাদা টাইপের। সাদা থেকে যেগুলো কালো ওইগুলো হচ্ছে বিলের, আর সাদাগুলো হচ্ছে নদীর।
আমার এই যে বজরি মাছ চিনেন? বজরি, এই যে একটা বজরি,
আচ্ছা, বজরি মাছ কি আপনারা চিনেন? মানে ট্যাংরা মাছের যে ছোটগুলো আছে ওইগুলাকে বলে বজরি মাছ।
এই যে বড় রইল ট্যাংরা, ছোট রইল বজরি, এটা দুই একটা ইয়ে দুইটা।
এর বড়টা হইছে গোলসা,
হ্যাঁ, পাবদা। আবার বেড়া মাছ, অনেক বছরে বেড়া মাছ দেখছি।
পাবদা গোলসা।
এই যে দুইটা বেড়া মাছ,
ভেড়া মাছের মাথারও কিন্তু ভর্তা বানায়।
বেড়া কই জানি আরেকটা। আবার এই যে বেড়া মাছ,
এগুলো এখন পাওয়া যায় না জাতিলা মাছ, তবে পাওয়া যাবে আরো কিছুদিন পরে আর কি, পানি টানি যখন শুকাইবো তখন।
আবার আরেকটা আছে। মিশাইরা মাটিতে একটা গল্প শুনবা?
কি গল্প?
জানলা বলে মাছ লয়ে যাইতেছে খাড়ি দেয়া, খাড়ি দেয়া মাছ লয়ে যাইতেছে।
হুম
তো জালদা বেটা তো কুচি ধরবার খালি খাড়ি লয়ে লিয়া।
হুম
তো বলে পুলিশে জিগাইতেছে যে এই জালদা ভাই কি মাছ এটা, কি মাছ? কয়টা কি টুকি?
টাকি কোনটা আর টুকি কোনটা?
হ্যাঁ, অনেক টাকি টুকি কইছে, পরে আল্লাহ নামাইছে জাল্লা বেটায়, নাহলে তো বাঘে পুলিশে লাঠি দিব।
হ্যাঁ হুম
পরে তাড়াতাড়ি না কি করছে, বাইসা যেটা ছোট এটা কইছে টুকি, আর যেটা বড় এটা কইছে টাকি।
আচ্ছা আচ্ছা, পুলিশের ভয়ে টাকি আর টুকির আলাদা করছে।
হ্যাঁ, অনেক পুলিশের ভয়ে অনেক ছোটটারে কইছে টুকি মাছ, বড়টারে কইছে টাকি মাছ।
ও কইছে টাকি মাছ।
অনেক বড় বলে কই শালা তুই বাচ্চা গেছ, নাইলে আজকে তোর কম।
একটা হচ্ছে বজরি আর একটা হচ্ছে ট্যাংরা।
বড়টা ট্যাংরা ছোটটা বজুরি।
যাই হোক, মাছ কাটাকাটি চলছে সকাল সকাল, এখনো কিন্তু আমরা কেউ নাস্তা করি নাই। মাছ কেটে তারপর নাস্তা করবো, যেহেতু ছোট মাছ নরম হয়ে যাচ্ছে। আর সময় হচ্ছে এখন সকাল আটটা বেজে ত্রিশ মিনিট, সাড়ে আটটা। আব্বা এসে পড়ছে বাজার থেকে। সারাদিন বাজারই করতে, সকালে গেছে একবার, গিয়া মাছের মুরগির বাজার করে আসছে, এখন আবার গেছে দুধ আনতো। তো দুধ আনা হয়েছে কোনো অনুষ্ঠান টনুষ্ঠানের জন্য না, নিজেরা খাওয়ার জন্য। এখন আমাদের গাভী আর দুধ দেয় না, তো দুধ এখন বাজার থেকে কিনে আনতে হয়, কিনে তারপরে দুধ খেতে হয়। কয় টাকা কেজি এখন আপনার দুধ? সত্তর টাকা কেজি, মানে আমাদের এলাকায় সত্তর টাকা কেজি দুধ।
নাস্তা খাইয়া
বোতল কি খালি বোতল? যাই হোক, আমাদের কাজকর্ম কিন্তু মোটামুটি শেষ। এখন আমরা নাস্তা করব। কি দিয়ে নাস্তা করব দেখেন। সকাল সকাল ভর্তা খুবই পছন্দ, টক পাতার ভর্তা, তারপর কচুর ছড়ার ভর্তা, তারপর শুটকির ভর্তা বানিয়েছেন মা, তারপর আবার ডাল। তো এগুলো দিয়ে এখন সকালে নাস্তা করব। তো বিয়ে বাড়ি বলে কথা, বাড়িতে মেহমান আসবে সেটাই স্বাভাবিক। তো সকাল সকাল আমার আব্বা কি কি বাজার সদাই করে নিয়ে এসেছেন সেগুলো তো দেখলেনই। তবে এগুলো কিন্তু বিয়ের বাজার না, এগুলো হচ্ছে মেহমানদের জন্য বাজার। আর বরাবরের মতোই আমার আব্বার হাত যেমন বড়, মনটাও বড়। আর আমার মা কিন্তু ইতিমধ্যে সব প্রস্তুতি নিয়ে রান্না বান্নাও শুরু করে দিয়েছে। তো তারপর কি হয় জানতে হলে আমাদের সাথেই থাকুন। যাই হোক, সময় এখন সকাল দশটা। কড়ার উপরে কড়া রোদ। এই যে চান্দা মাছ যে এনেছে, ওই মাছ যে রোদে দিয়েছে, মানে কয়েক মিনিটে গা টেনে গেছে। মানে রোদের কি তাপ আর রোদের কি তীব্রতা। তো এই দিনে শুটকি হোক কিংবা যে কোনো মশলা জাতীয় জিনিস রোদে শুকাতে কিন্তু খুবই সুবিধা। আর এই পাশ দিয়ে কিন্তু মাছ ধোয়ার কাজ চলছে। চিংড়ি মাছ, ছোট চিংড়ি বাছতে অনেক সময় লেগেছে, হাঁপাই গেছি বাছতে বাছতে।
কেটে ধুয়ে একদম পরিষ্কার করে ফেলা হয়েছে। কালো কালো চিংড়ি আছে, সাদা সাদা চিংড়ি আছে। আর এইখানে এই যে হুঙ্গা বলে, চিংড়ির হুঙ্গা বা মাথা যেগুলা, এগুলাও কিন্তু ধুয়ে রোদে শুকিয়ে তারপর ভর্তা বানানো যায়। তো আস্তে আস্তে ধুয়ে নেওয়া হচ্ছে চিংড়ি, যেহেতু নরম, বেশি আবার নাড়াচাড়া করলে খুলে যায়। আর এই দিক দিয়ে আমার চাচি কি কাজ করে যাই গিয়ে দেখে আসি কি করে। চাচি অত মাছ আনাইছে। আল্লাহ, গ্রামের মানুষ এই রোদের মধ্যেই কিন্তু খেতে খামারে কাজ করে। দেখেন আমরা রোদের মধ্যে পাঁচ মিনিট দাঁড়াই থাকতে পারি না, আর মানুষ যারা আমাদের কৃষক আছে, যারা শ্রমিক আছে, তারা কিভাবে রোদের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় কাজ করে ঘন্টার পর ঘন্টা। এই যে আমার এক মিশারি আইসা যে ঘরে বসছে, ওর নানা এই যে সুপারিশ করলো, চলো ভাই বাজারে যাই দুধ নিয়ে আসি, গেল না গেলই না রোদের জন্য গরমের জন্য। এখন আসছে কেন? এই গাছ কে লাগাইছে রে? মেহেদি গাছ। কাকি মেহেদি গাছ লাগাইছেন? দুইটা লাগাইছেন নাকি? আচ্ছা তুলসী পাতা ময়রা যাইতাছে ঠুঙ্গাইয়া। যাই হোক, আমাদের মাছ কাটাকাটি কিন্তু শেষ কাকি, আপনি কিন্তু পিছে পড়ছেন। দেখেন আমার কাকি কত ফাস্ট, এই যে মাছ মুছ কাইটটা কুইটটা রাইন্দা বাইরা বলে কাকারে খাওয়ানো দিয়া লাইছে। আমরা চিংড়ি কাটছি আর চান্দা মাছ ই দিছি শুটকি। দেখি দেখি কাটছি দেখছে, তুই এ পিঞ্চ করছ? মাশাল্লাহ মাশাল্লাহ, রান্না কইরা খাইয়া উঠছে।
এই যে।
এখনকার বলা হয় না খালি মোবাইল মোবাইল আর মোবাইল। যা খেয়াল গিয়া কি করলেন, এটা লবণ দিলেন কে?
ভালো জনে।
ও এসলানের লেগিয়া।
হুম।
এগুলো কিন্তু আলাদা পাওয়া যায় না, ওই যে পাঁচমিশালি মাছ থেকেই বাইসা বাইসা আর কি আলাদা করতে হয়। কাকি কিছু মাছ না কাইটেই ফ্রিজে রেখে দিছে, আর কিছু কাটছে, কিছু রান্না করে ফেলছে। যাই হোক, বেলা কিন্তু দশটা বেজে গেছে। কেউ কেউ নাস্তা করছে, কেউ নাস্তা করে নাই, কেউ দুপুরের রান্না বান্না শুরু করে দিছে। যাক, এই রোদের তাপের মধ্যে বাইরে দাঁড়িয়ে থাকা যাবে না, যাই গিয়ে ভিতরে। আর এদিক দিয়ে মা কিন্তু রান্না বান্না শুরু করে দিছে। মাছ ভাজি করতেছেন? কি মাছ?
আছে রুই।
রুই কাতলা একসাথে।
হুম।
যাই হোক, মাছ ভাজি করছে, ডিম বোনা শেষ।
না।
আচ্ছা, ডিম রান্না করব, মাছ ভাজি করতেছে, গরুর মাংস রান্না করব, মুরগি রান্না করব, ডাল রান্না শেষ, ডাল রান্না করে ফেলছে।
হুম।
যেহেতু মাত্র সকাল দশটা, বারোটার আগেই কিন্তু রান্না বান্না শেষ হয়ে যাব। আল্লাহ আল্লাহ একটু বৃষ্টি দিতে পারে না, এই যে রোদ, বিশ্বাস করেন খালি ইচ্ছা করে ঠান্ডা পানি আর শরবত খেতে, কোনো খাবার দাবার কিচ্ছু মজা লাগে না। তোমাদের হাতে টাকা কেন, কোথায় যাও? আইসক্রিম খাবে। দেখেন এক একজন ঘেমে লাল হয়ে কালো হয়ে গেছে, রোদ থেকে ঘুরে আসছে, এখন নাকি আইসক্রিম খাবে। এই যে আনিশা, কয়টা জানি আইসক্রিম আনবা? দেরি করে না কিন্তু, দৌড় দিছে। এটা কি ফার্মের মুরগি নাকি সাদা রে?
সাদা আছে না না, সাদা।
ও, দেশি মুরগিও কিন্তু সাদা কালার আছে। রান্না বান্না কিন্তু মোটামুটি কমপ্লিট। এখন এই যে মুরগি কেটে সব শেষেই মুরগির মাংস রান্না করা হবে। আবরারে তার জেড আর গরু খুব পরিচর্যা করে, খুব যত্ন করে, ঘাস দেয় গিয়া, গরুরে পানি দেয় গিয়া। আরেকটা জিনিস দেখেন, এই যে ঘাস ফুলগুলা যে, এটা না রোদ না থাকলে ফুটে না, আবার রোদ আসলে ফুটে। এগুলা কি? এগুলা কি সূর্যমুখী ফুল নাকি? যে সূর্য উঠলে দেখা যায়, সূর্য না থাকলে আর দেখা যায় না। ওরে বাবা, আইসক্রিম খাইতে খাইতে চলে আসছো। কি আইসক্রিম এটা? ওরে আবার টাকাও ফেরত নিয়ে আসছে।
সতেরোটা।
এটা গলে গেছে না? যাও মণিমাকে দিয়ে আসো। আরো আইসক্রিম আছে? আনিশাকে দিছো?
আমি সব এরকম দূরে আছে।
এরকম দুইটা নিছে। আল্লাহ, এখন ঠান্ডা হয়েছে না? আত্মা ঠান্ডা হয়েছে? ইস রে, গোসল করে ফেলো বাবা। হুম, আপনার মুখ আর মুখতে কি কেডা জানে।
না দেখা যায় যদি দাগ দেখলে কথা কই।
না গো, আমার কাকি কিন্তু পান খায় না, আপনারা কিন্তু কেউ বিশ্বাস করেন না, আপনারা কিন্তু কেউ দেখেন না, কাকি কিন্তু পান খায় না।
পরে আবার খুইলা দিই বাঘ এমনি ছোট থায় না সাদা মাছ তো এটা রাগ উঠে না।
শক্ত তো তাই সাদা মাছ বড় তুলে ই বসে না নরম।
হুম, সাদা ছোট মাছ খায় না, এটা বিরক্ত না করতে এটি কুইটা লন যাইব।
হুম। এটি বড় বড় কি দেখছি, বড় বড়
কাকি চালাক আছে, রাইন্দা বাইরা খাইয়া আইসা পড়ছে। সকালের নাস্তা কিন্তু খাইছে, সকালের নাস্তা রাঁধছে, দুপুরেরটা কিন্তু না।
এই যে কইলা আমি রে।
দুপুরেরটা পাঁচটায়, রাইতেরটা রাইতের বারোটায়।
তো আমি কি রাইন্দা খাই না? দুই বেলায় তো রান্ধি, নিয়ম এটা।
রান্ধি আর না রান্ধি দেরি করে খাইছে।
হুম, কাকি এখন সবচেয়ে সুখী মানুষ, কোনো বেরগোর কিচ্ছু নাই।
বল্টু বল্টু আজকে ঈদ দিয়েছে এই লই গিয়া
এত রাইতে ঘুমায়, আবার খালি ঘুমায় এত রাইতে ঘুমাইলে কি সকালে উঠন যায়? তাও সাড়ে সাতটা বাজে উঠছে।
হুম দুই দিন ধরে আমার ভাই দৌড় এটা ঠান্ডা লেগে গেছে, জ্বর আইনা গেছে।
বই ফোন দিলে গরুর রক্ত বার বার হইতেছে, লাল রক্ত।
সালামু আলাইকুম। তো ভাইয়া আসছে। আচ্ছা যান করে যান। আমাদের বিয়ের প্রথম মেহমান।
এটা আমি কইতাছি, এটা আমি সারা ভাবি লইলাম সাথে মাছ।
কেমন আছেন ভাবি? হ্যাঁ আচ্ছা বসেন, বুরকা খুলেন।
আর এছাড়াও আমাদের বাড়িতে আজকে বিয়ে উপলক্ষে আরও বেশ কিছু মেহমান এসেছে। আমার ফুপুরা ফুপারা তারাও কিন্তু চলে এসেছে। তো বুঝতেই পারছেন বিয়ের কিন্তু আর বেশি দেরি নাই। বিয়ের মেহমান যখন চলে এসেছে, প্রস্তুতি যখন শুরু হয়ে গেছে, তাহলে সামনেই কি অনুষ্ঠান।
তো আমাদের বিয়ে উপলক্ষে প্রথম মেহমান ভাবি। ভাবি ননদের বিয়ে খাইতে নাই পারছেন না বোনের বিয়ে খাইবেন? দুটোটাই ডাবল দাওয়াত না, ডাবল সম্পর্ক, ডাবল দাওয়াত। ননদ আবার হচ্ছে গিয়া বোন, দুই সম্পর্ক।
তো প্রিয় দর্শক বন্ধুরা, দেখে নিলেন তো বাড়িতে কারা কারা মেহমান আসলো এবং মেহমানরা আসা উপলক্ষে বাড়িতে কি কি বাজার সদাই করা হয়েছে এবং বাড়ির পরিবেশের অবস্থা এখন কি পর্যায়ে আছে। তো আমরা তো দারুণ খুশি, বাড়িতে সবার ছোট মেয়ের বিয়ে এবং শেষ বিয়ে এবং জমজমাট অনুষ্ঠান, জমজমাট আয়োজন এবং মেহমানদের মধ্যেও কিন্তু জমজমাট পরিবেশ বিরাজ করছে। তো সবকিছু দেখে জেনে বুঝে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।